আজকে লাখ টাকার ফার্নিচার 1000 টাকায় দিয়ে দিব। এটা কিন্তু চাপ ডিজাইন করা আছে, স্মুথ ফিনিশিং করা আছে। কারণ ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কিন্তু ফিনিশিং এর দিক দিয়ে কিন্তু চুল পরিমাণ কম্প্রোমাইজ করে না।
ওকে ওকে, কম্প্রোমাইজ করে না। আচ্ছা,
ভ্যানিটির মিররটা দেখেন বেশ বড়, ঠিক আছে?
অনেক বড়
এখানে চাপ ডিজাইন করা আছে। ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সারা Bangladesh. হ্যান্ডেলটা দেখেন এসএস এর হবে, তালাগুলা কম্পিউটার লক। আমরা নিচে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কার্ড ইউজ করি।
কম্পিউটার। ঈদ উপলক্ষে যারা অফার প্রাইজে ফার্নিচার কিনতে চাচ্ছেন দর্শক, আজকে এই ভিডিওটি তাদের জন্য। আজকে কিন্তু একদম লাখ টাকার ফার্নিচার পেয়ে যাবেন 1000 টাকায়, এবং এত কম দামে পাবেন মানে বিশ্বাস করতে পারবেন না আসলে কি কম দামে দিচ্ছে কিনা। তো যেহেতু আজকে আমরা রয়েছি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে, তো অফার তো অবশ্যই থাকবে। আমাদের সাথে রয়েছে আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে শুনলাম আমরা নাকি লাখ টাকার ফার্নিচার পাবো 1000 টাকায়।
ভাই আজকে লাখ টাকার ফার্নিচার 1000 টাকায় দিয়ে দিব। এটা যেহেতু ঈদ আসতেছে সামনে, ঈদের স্পেশালি একটা ডিসকাউন্ট থাকবে আজকে ভাই 100%।
আচ্ছা ভাই, কোয়ালিটি কি কোনো খারাপ টারাপ করছেন নি ভাই? ভিতর কি কালার করছেন একটু দেখেন তো।
আরে ভাই কি বলেন, ভিতরে এই যে দেখেন সেম ফিনিশিং করা থাকবে, এই যে সেম ফিনিশিং করা থাকবে, সেম ফিনিশিং করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে 1000 টাকা কেমনে দেন ভাই লাখ টাকার ফার্নিচার? ওই আগের মতোই তো আছে।
যেহেতু ঈদ আসতেছে, আমরা প্রত্যেকটা ঈদে কিন্তু আমাদের একটা ডিসকাউন্ট দিয়ে থাকি, এই ডিসকাউন্টটাও কিন্তু আমরা এই ঈদেও দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, ওরে ভাই সব কিছুই তো আছে।
আর সব কিছুই থাকবে এটাতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, জি জি জি,
আর প্রথমে আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন মাটির মসজিদ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়, ঠিক আছে?
ওকে। দর্শক আমি কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি আপনাদের সুবিধার্থে, অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন ইনশাআল্লাহ। ওকে, তো অফারটা আমরা আজকে পরে জানবো,
হ্যাঁ জি জি, অফারটা আমি পরে বলতেছি কি কি থাকবে এটা বলে দিই।
সেটাকে জানি।
একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা টুল, একটা 3 পাল্লার বিগ সাইজের একটা আলমারি থাকবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, খাট থাকবে, সাইড বক্স আছে, ভ্যানিটি, টুল, ওয়াও, আচ্ছা আচ্ছা
প্রথমে আমি খাটটা দিয়ে শুরু করতে চাই।
আচ্ছা
খাটটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি।
আচ্ছা,
আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালার জন্য আপনার 10 বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, পেয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে
আর এই খাটটা হচ্ছে আপনার খুবই উন্নত মানের। এই যে দেখেন আপনার কালারটা দেখেন, স্মুথ ফিনিশিং করা আছে, ঠিক আছে?
ওকে
মেন ফোকাস কিন্তু আপনার ফিনিশিং, কেননা ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কিন্তু ফিনিশিং এর দিক দিয়ে কিন্তু চুল পরিমাণ কম্প্রোমাইজ করে না।
ওকে ওকে, কম্প্রোমাইজ করে না।
জি জি জি।
আচ্ছা,
আর খাটের হেডসেটটা দেখেন, হেডসেটটা লেগ সেটটা কিন্তু সেম, এটা কিন্তু চাপ ডিজাইন করা আছে, ঠিক আছে?
সেম গদি করা একদম। আচ্ছা
গদি করা আছে, চাপ ডিজাইন করা আছে। এটা হচ্ছে তুর্কি সুইট ভেলভেট, তুর্কি সুইট ভেলভেট করা আছে।
আচ্ছা আচ্ছা, দামি কাপড়টা।
কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চান, কাপড়ের কালার বা প্রোডাক্টের কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে।
আর লেগ সাইডটা কিন্তু আরো ইউনিক। লেগ সাইডটা আপনার এখানে জমিন খোদাই করে কাজ করা আছে, নিচে কিন্তু আপনার কারো কাজ করা আছে, ঠিক আছে?
ওকে, ফুল বক্সের খাট।
আর এই খাটটা হচ্ছে ফুল বক্স, এটা হচ্ছে ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স হবে। এই যে দেখেন সম্পূর্ণ ফুল বক্স হবে ভাই।
আচ্ছা ভাই, 25-30 জন উঠে যাবে তো খাটে?
25-30 দিন না, আপনি আরো বেশি যদি উড়াইতে পারেন তো সমস্যা নেই, কিচ্ছু হবে না, ঠিক আছে?
আচ্ছা, নাড়াচাড়া দেন তো দেখি একটু, দেখেন না ভাই নাড়াচাড়া দিয়া।
এই যে এই যে এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাড়াতে পারবেন না।
কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না। আর এটার সাথে একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা ওকে,
ওয়ার্ডরোবটা হচ্ছে আপনার 5 ফিট বাই 4 ফিট, ঠিক আছে?
হুম হুম,
এটাও কিন্তু আপনার চাপ ডিজাইন করা আছে, ঠিক আছে?
চাপে করা আছে।
আমি আর একটা জিনিস আপনাকে দেখাই, ঠিক আছে?
জি,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ভিতরে ফিনিশিং, এটা হচ্ছে বাইরের সাইড, এটা হচ্ছে ভিতরের সাইড, সেম টু সেম ফিনিশিং করা থাকবে, ঠিক আছে?
ওরে ওরে, ভিতর কোনটা বাইরে কোনটা কেমনে কি? আচ্ছা
আপনি অবশ্যই যেখান থেকে প্রোডাক্ট কিনবেন না কিন্তু আগে কিন্তু মেন ফোকাস কিন্তু আপনার ফিনিশিং, কিন্তু আপনার প্রাইস কমে পায় আমার ফাল দিয়ে ওইখানে পড়ছেন।
অবশ্যই।
একটা ফার্নিচার কিন্তু আপনি একদিন দুই দিনের জন্য কিনবেন না, মিনিমাম 10 থেকে 15 বছর 20 বছর ইউজ করার জন্য কিনবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অবশ্যই আগে যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে? একটা ওয়ার্ড্রপ, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
ওকে।
এই হ্যান্ডেলটা দেখেন এসএস এর হবে, তালাগুলা কম্পিউটার লক, ঠিক আছে?
আচ্ছা, কম্পিউটার লক, দামি তালাটা।
আর এখানে আপনার ডয়ার থাকবে দুইটা, এই যে ডয়ারগুলো কিন্তু আপনার অনেক বড়, এই যে ডয়ার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আবার এই পাশে আপনার পাল্লা সিস্টেম করা আছে, পাল্লা পেয়ে যাবেন।
ওকে। হুম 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 হুম
আর আমাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আমরা নিচে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কার্ড ইউজ করি, যে আপনার পানি লাগলে আপনার নষ্ট না হয়।
কাঠ দেওয়া আছে।
আসলে সাধারণ পানিতে নষ্ট হবে না, আপনি যদি পানিতে চুবাই রাখেন ওই ক্ষেত্রে হয়তো নষ্ট হতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নষ্ট হইতে পারে। আচ্ছা,
আর এটার পাশাপাশি একটা সাইড বক্স পেয়ে যাবেন।
খাটের সাথে একটা ম্যাচিং করা সাইড বক্স আছে।
এই যে এখানে কম্পিউটার লক হবে, এই যে দেখেন ভিতরে ফিনিশিংটা দেখেন পারভেজ ভাই, সেম টু সেম ফিনিশিং করা আছে, ঠিক আছে?
ওয়াও, প্রশংসনীয় ফিনিশিং এটা দর্শক।
সেম টু সেম ফিনিশিং করা থাকবে।
আচ্ছা
আর এর পাশাপাশি একটা ভ্যানিটি পেয়ে যাচ্ছেন, ভ্যানিটির মিররটা দেখেন বেশ বড়, ঠিক আছে?
আচ্ছা, অনেক বড়।
এখানে চাপ ডিজাইন করা আছে, টপের ফিনিশিংটা দেখেন স্মুথ ফিনিশিং করা আছে। এই যে দেখেন ভিতরে দেখেন, এই যে এটা বাইরের সাইড, এটা ভিতরের সাইড, same to same finishing করা আছে, ওকে?
ওকে, একদম same. আচ্ছা আচ্ছা,
আর তালাগুলো কম্পিউটার লক হবে, সাথে একটা টুল পেয়ে যাচ্ছেন।
টুল পেয়ে যাবো আমরা।
আর এখানে টোটাল আপনার 9টা ডোয়ার পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটার পাশাপাশি একটা আলমারি পেয়ে যাচ্ছেন, আলমারিটা এখানে চাপ ডিজাইন করা আছে, হ্যান্ডেলটা এসএস এর, তালাগুলো কম্পিউটার লক, ঠিক আছে?
হুম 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 আচ্ছা,
এই ভিতরটা একটু খুলে দেখাই, এই যে এই পাশে হ্যাঙ্গার থাকবে, এখানে পকেট ডয়ার, এই পাশে সেলফ সিস্টেম করা আছে, ওকে?
ওরে ভাই, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম
আর এখানে দেখেন, এই যে দেখেন সেলফ সিস্টেম করা আছে।
সেলফ সিস্টেম করা আছে
আর এটা আবার ক্যারি করার সুবিধার্থে এই কানিসটা আলাদা করা যাবে, আর এই পার্টটা আলাদা, এই পার্টটা আলাদা।
ক্যারি করার জন্য।
এই হলো আমাদের ফুল বেডরুম সেট।
ওকে, আচ্ছা,
আর এটাতে আমরা ঈদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে আজকে, ঠিক আছে?
ঈদের স্পেশাল ডিসকাউন্ট।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সাথে কিন্তু চাদরটা কিন্তু ভাই ম্যাচ করা, ঠিক আছে?
আচ্ছা,
এই জি জি, এই চাদরটা যারা এই ফার্নিচারটা অর্ডার করবে, ঠিক আছে, তিনজনের জন্য, প্রথম তিনজনের জন্য সেম কালার চাদর,
মানে এটা কি দিবেন নাকি ফ্রি? আচ্ছা, মানে এইটা মানে একদম খাটের সাথে ম্যাচিং করা চাদর কি আরো আছে নাকি?
খাটের সাথে ম্যাচিং করা। এই যে তিনটা কালার আছে, মানে তিনটা একই ডিজাইনের, ঠিক আছে?
তিনটা তিনটা আছে ভাই, আর কি পান না নাকি?
না আর পাই না এটা, ঠিক আছে?
তিনটাই ছিল।
প্রথম তিনজন যে অর্ডার করবে তার জন্য এই চাদরটা ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রথম তিনজনের জন্য, পরে যারা অর্ডার করবে এই গিফট থাকবে না।
প্রথম তিনজনের জন্য গিফট চাদর পাবে, কিন্তু অন্য কালার নিতে হবে, এখানে কিন্তু অন্য অন্য কালার আছে, কিন্তু এই কালারটা আর নাই, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এখন আসি প্রাইজে, ঠিক আছে?
জি
এই ফুল বেডরুম সেটের প্রাইস ছিল 1,20,000 টাকা, আমি কিন্তু আজকে 1,20,000 টাকা রাখবো না, প্রাইস থাকবে অনলি 90,000 টাকা, অনলি 90,000 টাকা ফিক্সড প্রাইস।
জি, কত কত ফিক্সড? আচ্ছা, 1 লাখ।
তাও ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সারা Bangladesh, সারা Bangladesh হোম ডেলিভারি, সাথে একটা ম্যাট্রেস থাকবে, একটা চাদর থাকবে,
জি, আচ্ছা আচ্ছা, ওকে। তা আসাদ ভাই, 1,20,000 টাকার মাল হচ্ছে 90,000 টাকা পাবো।
মাত্র 90,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে একটা কথা বলি, মাইন্ড করিয়েন না, অনলাইনে কিন্তু অনেক প্রতারক বের হয়েছে যে অ্যাডভান্স দিয়ে মাল পরে দেয় না, নাম্বার ব্লক করে দেয়।
না না না, নাম্বার ব্লক করে দেয়, তাদের জন্য আমি একটা কথা বলে দিই, মানে যদি আমার এখানে প্রোডাক্ট রেডি থাকে ওই ক্ষেত্রে অ্যাডভান্স ছাড়া আমি দিব, ঠিক আছে, টাকা লাগবে না।
জি জি জি, আচ্ছা, মানে টাকা লাগবে না, অ্যাডভান্স দিয়ে দিবে।
যদি কেউ যদি কাস্টমাইজ করেন ওই ক্ষেত্রে অ্যাডভান্স করা লাগবে, আর যদি রেডি না থাকে ওই ক্ষেত্রে আপনার অ্যাডভান্স করা লাগবে,
আচ্ছা আচ্ছা, যদি এটা এই যে এখন যারা অর্ডার করবে কোনো অ্যাডভান্স লাগবে না, শুধুমাত্র দর্শক আপনি একটু প্রমাণ দিতে হবে আপনি যেটা রিসিভ করবেন।
অ্যাডভান্স লাগবে না। জি জি, নাম, জি জি জি, রিসিভ করবেন না, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, এখন আপনারা অর্ডার করার পর যদি ফোন, আচ্ছা
আর অর্ডার করা, যারা অর্ডার করবে, অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদেরকে 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবে, চেক করবে, তারপরে পেমেন্ট করবে।
দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই আপনি অ্যাডভান্স করার আগে আপনি অবশ্যই ভিডিও কলে কথা বলে নেবেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে দর্শক।
আমি আসলে কথা বলতেছি কিনা বা আমার শোরুম আছে কিনা, আমার ম্যানেজার আমার শোরুমে দেখাতে পারতেছি কিনা, এটা আপনি অবশ্যই ইনশিওর করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোকে আপনারা নিজেরাই তৈরি করে থাকেন?
জি জি, আমরা নিজেরাই তৈরি করি। কেউ যদি আমাদের শোরুমে আসতে চায়, শোরুমের পাশেই কিন্তু আমার ফ্যাক্টরি, ঠিক আছে, চাইলে আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে দর্শক, অনেক চমৎকার একটি furniture Bedroom package দেখালাম ইনশাআল্লাহ। তো আজকের মতো ভাই আমরা এখানে বিদায় নিব ইনশাআল্লাহ।
আজকের মতো ভিডিওটা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।